আপনাদের ভালোবাসায় সারা জীবন আবদ্ধ ছিলাম সারা জীবন থাকতে চাই আপনাদের খ্যানবাদ করার সুযোগ আল্লাহ রবুল আলমিন যদি দেন তাহলে এটাই হবে আমার জন্য জীবনের সবচেয়ে বড় পাওয়া জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এই দেশের এই দেশের মানুষের সেবা করার তৌফিক আল্লাহ বল আলমিন প্রদান করুন এই মোনাজাত করি পেকুয়া উপজেলার আমার নির্বাচনী প্রচারণার শুরুতেই আমি এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলে আজকে শুরু করছি এখান থেকে যে শিলকালি হয়ে বারোবাকে হয়ে টৈটং হয়ে রাজাখালী হয়ে তারপরে পেকুয়া তারপরের দিন আমরা পেকুয়া মগনামা ও জানটিয়া হয়ে দুই দিনে নির্বাচনের পুরা কার্যক্রম যখন শুরু হবে তখন ইনশাল্লাহ আরো বিভিন্ন জায়গায় একদম ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করব যতটুকু আল্লাহ দেয় তার আগে আমার একটা অনুরোধ আপনারা সবাইকে আমাদের পক্ষ থেকে দানের শেষের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমাদের নেতা জনাব তার গ্রহণের পক্ষ থেকে এটি সালাম পৌঁছে দিবেন ঘরে ঘরে দিবেন তো সবাইকে দানের শিশুর পক্ষে সালাম পৌঁছে দিবেন আমার নেত্রী দেশের নেত্রী বেগম খালাদা জিয়ার সুস্থতার জন্য সবাইকে দোয়া করতে বলবেন আমাদের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে সবাইকে সালাম পৌঁছে দিবেন দুই নম্বর আমাদের জন্য সবাইকে দোয়া করতে বলবেন আমরা সবার দোয়া প্রার্থনা করছি তিন নম্বর দানের শিশুর পক্ষে একটা বুট প্রার্থনা করুন করবেন তুলে ইনশাল্লাহ এই দেশ এই দেশের মাটি এই দেশের মানুষ আমার প্রাণের মধ্যে আপনারা জানেন ইনশাআল্লাহ আগামীতে জনগণের সমর্থনে আল্লাহ রবুল আলমের অশেষ সহমতে যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বপ্রাপ্ত হয় সরকার গঠন করে তাহলে এই পেকুয়া চকুরিয়া যত যা কিছু উন্নয়ন আছে ইনশাল্লাহ ভরপুর উন্নয়ন হবে